ক্লাস 11-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য অত্যন্ত খুশির একটা খবর নিয়ে ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটটা দিতে চলেছি সেটা শুনলে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগারই কথা, কারণ তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নতুন করে আবার ভাবনা নেওয়া হয়েছে যাতে তোমাদের যে একাডেমিক ইয়ার সেটা যাতে না নষ্ট হয় তার জন্য একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই অনুযায়ী নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেটা তো বলবোই, তার সুফল কুফল কি রয়েছে সেটাও তোমাদের জানাবো। মনোযোগ সহকারে শুনতে হবে, বুঝে নিতে হবে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং নোটিফিকেশানে কি আছে সেটাও বুঝে নাও। তোমরা যারা বর্তমানে ক্লাস 11-এ পড়াশোনা করছো, তোমাদের জানো তোমরা যে দুটো পরীক্ষা দিতে হবে, সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা পদ্ধতি শুরু হয়ে গেছে, এটাও নিশ্চয়ই জেনে গেছো। যে দুটো সেমিস্টার দিতে হবে সেটা হচ্ছে প্রথম সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার। এর মধ্যে প্রথম সেমিস্টার হবে টোটাল তোমার এমসিকিউ বেস প্রশ্নের ওপরে, আর সেকেন্ড সেমিস্টার হবে বিটিকিউ টাইপের প্রশ্নের ওপরে। এই যে তোমাদের পরীক্ষা দুটো দিতে হবে, এখানে এখনো পর্যন্ত যে রুলসের কথা শিক্ষা সংসদের তরফ থেকে জানানো ছিল সেটা হচ্ছে কি, একাদশের প্রথম সেমিস্টারে যারা অকৃতকার্য হবে বা ফেল করবে তাদেরকে একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পাশ করানোর ব্যবস্থা ছিল, মানে সেই পরীক্ষায় আবার পাশ করতে পারার একটা সুযোগ করে দেওয়া ছিল। কিন্তু সেকেন্ড সেমিস্টার বা দ্বিতীয় যে সেমিস্টার পরীক্ষা সেখানে কিন্তু কোনো রকম সাপ্লির ব্যবস্থা এতদিন পর্যন্ত ছিল না। তার ফলে কি হলো, সেকেন্ড সেমিস্টারে এসে যারা যারা পাশ না করতে পারবে তাদেরকে আবার কি হলো, 11-এর সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এটা নতুন করে দিতে হবে পরবর্তী একাডেমিক ইয়ারে। মানে 11-এ কার্যত সে ফেল করলো এবং আবার নতুন করে 11-এর দুটো সেমিস্টারই দিতে হবে। এই ছিল নিয়ম। বর্তমানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় তিনি কিছুদিন আগেই একটা কথা জানিয়েছিলেন যে পড়ুয়াদের যাতে কোনো রকমের একাডেমিক ইয়ার নষ্ট না হয়, কোনো শিক্ষাবর্ষ যাতে নষ্ট না হয়, তাই তাদেরকে আরেকটা সুযোগ করে দেওয়া হবে। আর সেই বিষয়েই কিন্তু বর্তমানে একটা নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। সেই বিজ্ঞপ্তিতে কি রয়েছে, কি তার সুবিধে সেটা তো অবশ্যই জানাবো। দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় এতদিন পর্যন্ত কোনো সাপ্লিমেন্টারির ব্যবস্থা ছিল না, বর্তমানে সেখানেও কিন্তু সাপ্লিমেন্টারির ব্যবস্থার কথাই বলা হয়েছে। অর্থাৎ একাদশের অকৃতকার্য পড়ুয়ারা দ্বাদশেও উঠতে পারবে। হ্যাঁ, ক্লাস 11-এ ফেল করা পড়ুয়ারা যাতে ক্লাস 12-এ উঠতে পারে তার জন্যই কিন্তু এখানে একটা নির্দেশনামা জারি করা হয়েছে। এবার কিভাবে উঠবে, ফেল করেও কি তাহলে 12-এ উঠে যাবে? না, একেবারেই না। ফেল করার পরেও 12-এ উঠে যাবে এরকম নয়। যদি অকৃতকার্য বা ফেল হয়ে থাকে তাহলে তাকে একটা সুযোগ দেওয়া হবে যাতে সেই ফেলটা পাশে পরিণত করতে পারে পড়াশোনার মধ্যে দিয়ে এবং দ্বাদশে উঠতে পারে।
অর্থাৎ সহজ কথায় ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টারে যেখানে সাপ্লি দেওয়ারও ব্যবস্থা এতদিন ছিল না, সুতরাং আবার পাশ করে 12-এ ওঠার সুযোগ যেখানে ছিল না, এখন সেই সুযোগটাই করে দেওয়া হচ্ছে। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, যাতে অকৃতকার্য পড়ুয়ারা নতুন করে পড়াশোনা করে পাশ করে যায় এবং ক্লাস 11-এর পরে আবার ক্লাস 12-এ উত্তীর্ণ হতে পারে। এতদিন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এই ধরনের সেমিস্টার সিস্টেমের যে নিয়ম সেটা চালু ছিল। এইবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই নয়া নিয়ম কিন্তু স্কুলের ক্ষেত্রেও চালু করে দেওয়া হলো। হ্যাঁ, ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা অকৃতকার্য হওয়ার পরেও যাতে পরীক্ষা দিয়ে আবার পাশ করে কৃতকার্য হয় এবং দ্বাদশের পড়াশোনা শুরু করতে পারে, তার জন্যই কিন্তু এই সুযোগ করে দেওয়া হচ্ছে শিক্ষা সংসদের তরফ থেকে। আর সেক্ষেত্রে শুধুমাত্র যে পরবর্তী শিক্ষাবর্ষ মানে 25-26 একাডেমিক ইয়ারের শিক্ষার্থীরাই সেই সুযোগটা পাবে এমন কিন্তু নয়। যারা বর্তমানে একাদশে অনুত্তীর্ণ হয়ে গেছে, আর অর্থাৎ 24-25 একাডেমিক ইয়ারে যারা ক্লাস 11-এ পড়ছিলে তোমরা, তাদের মধ্যেও যারা যারা অকৃতকার্য হয়ে রয়েছে তারাও কিন্তু এই নয়া নিয়মের সুযোগটা তারাও কিন্তু নিতে পারবে। অর্থাৎ তারাও সেকেন্ড সেমিস্টারে যদি অকৃতকার্য হয়েছিল তো সাপ্লিমেন্টারি আবার দেওয়ার সুযোগ থাকছে তাদের কাছেও। গত 20 জুন তারিখে, হ্যাঁ 2025-এর 20 জুন তারিখে এই সম্পর্কে কিন্তু বিশদেই জানানো হয়েছে। তাহলে এখন নয়া নিয়মে ক্লাস 11-এর এবং ক্লাস 12-এর ক্ষেত্রে প্রতিটা সেমিস্টারেই সাপ্লিমেন্টারির ব্যবস্থা করা হলো। আর এই নয়া নিয়মের সুবিধা থেকে যাতে কেউ না বঞ্চিত হয় তার জন্য 2024-25 একাডেমিক ইয়ারে যারা ক্লাস 11-এ অকৃতকার্য হয়ে গেছে, পুনরায় ক্লাস 11-এ অ্যাডমিশন নিতে হয়েছে, তারাও যাতে সেই সুযোগটা নিতে পারে তার জন্য কিন্তু প্রতিটা স্কুলকে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে আগামী এক মাসের মধ্যেই তাদের জন্য এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটার ব্যবস্থা করে নিতে হবে। অর্থাৎ ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টারে যারা অকৃতকার্য হয়েছিল তাদেরকে আবার এক মাসের মধ্যেই সাপ্লিমেন্টারি পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ করে দিতে হবে এবং স্কুলের তরফ থেকেই কিন্তু সেই পরীক্ষার যে রুটিন সেটা তৈরি করতে হবে, মানে সেই সাপ্লিমেন্টারি কবে কিভাবে নেওয়া হবে সেটা স্কুলই কিন্তু সিদ্ধান্ত নেবে। উচ্চশিক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে সেমিস্টার সিস্টেমের মূল ভাবনাকে বাস্তবায়িত করার জন্য এই নতুন নিয়ম কার্যকর করা হলো বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। তো এখন তাহলে আমরা কি দেখছি, ক্লাস 11-এ এর যে আগের যে নিয়ম ছিল, এর আগের নিয়ম অনুযায়ী ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় অনুত্তীর্ণদেরকে সাপ্লিমেন্টারি দিতে হতো। সেকেন্ড সেমিস্টারে গিয়ে যদি অকৃতকার্য হতো তাহলে তাদের কাছে আর কোনো সুযোগ ছিল না। তখন নতুন করে ক্লাস 11-এর সমস্ত বিষয়, সমস্ত সেমিস্টার তাকে আবার নতুন করে পড়াশোনা করার নিয়ম ছিল। কিন্তু এই নয়া নিয়ম চালু হওয়ার ফলে সুবিধেটা কি হচ্ছে, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি তো হচ্ছেই, সেকেন্ড সেমিস্টারে গিয়ে যে যে বিষয়গুলোতে অকৃতকার্য বা ফেল হয়ে যাবে শুধুমাত্র সেই বিষয়গুলো সাপ্লিমেন্টারি দিলেই হবে। এবার সেখানে যদি সে পাশ হয়ে যায় তাহলে ক্লাস 12-এ সে পড়াশোনার সুযোগ পেয়ে গেল। যদি না সে পাশ করতে পারে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাতেও, তখন কিন্তু পরবর্তী শিক্ষাবর্ষে তাকে নতুন করে আবার ক্লাস 11-এর যে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের সমস্ত পরীক্ষাটাই নতুন করে দিতে হবে, সমস্ত বিষয়। বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেটা তো দেখাবো, বিজ্ঞপ্তিটাও দেখাবো। তার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করতে একেবারেই ভুললে চলবে না। ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তবেই তোমার কাছে পৌঁছতে পারবে যদি তুমি নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখো। তো আজকের এই উপস্থাপনায় তোমাদের এখন দেখাতে চলেছি সেই নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি যেটা শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। দেখে নাও, এই হচ্ছে সেই বিজ্ঞপ্তি যেটা 20 তারিখে পাবলিশ করে দেওয়া হয়েছে। এই অনুযায়ী কিন্তু তোমাদেরকে মানে এখানে যা যা বলা আছে সেটাই ডিটেলসে তোমাদেরকে এতক্ষণ পর্যন্ত জানালাম, যা রুলস রেগুলেশন আছে সেটা কিন্তু তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়েছি। এই হচ্ছে সেই বিজ্ঞপ্তি যেখানে পরিষ্কার বলা হচ্ছে সেকেন্ড সেমিস্টারেরও সাপ্লিমেন্টারি নিতে হবে এবং এক মাসের মধ্যে, পরবর্তী এক মাসের মধ্যে সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নিতে হবে এবং স্কুল সেটা পরিচালন করবে। সমস্ত তথ্য তোমাদেরকে জানালাম ঠিকই, তবে শিক্ষা মহলেরও বিভিন্ন দিক থেকে এই সম্পর্কে যে বিভিন্ন রকমের মতভেদ তৈরি হচ্ছে সে সম্পর্কেও তোমাদের একটু জানানোর দরকার রয়েছে। দেখো, এই যে বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে এটা তো অবশ্যই একটা ভালো পদক্ষেপ, যাতে তোমাদের কোনো শিক্ষাক্রম যাতে শেষ না হয়ে যায়, মানে কোনো রকম ছেদ যাতে না পড়ে, তার জন্য এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, খুবই ভালো হয়েছে। কিন্তু এখন সমস্যা যেটা সেটা হচ্ছে কি, ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নেওয়া হবে, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে এবং তার সময় নির্ধারণ করা হয়েছে আগামী সেপ্টেম্বর মাসে। এইবার তোমরা যারা অকৃতকার্য হয়েছো ক্লাস 11-এ, নতুন করে আবার অ্যাডমিশন নিচ্ছ ক্লাস 11-এ বা পড়াও শুরু করে দিয়েছো 11-এর ওই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে আবার জোর কদমে পড়া শুরু করে দিয়েছো যাতে তোমাকে আর এরকম সমস্যার সম্মুখীন না হতে হয়, তার জন্য এখন তোমাকে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি দিতে বলা হলো, তুমি পরীক্ষাটা দিলে, ধরা গেল যে তুমি উত্তীর্ণ হয়ে গেল, ধরে নিলাম যে তুমি উত্তীর্ণ হয়েছো, তাহলে তোমাকে ক্লাস 12-এ উঠতে হবে। এখন চলছে একদম জুনের শেষ সময়, তোমার এই সাপ্লিমেন্টারি নিতে নিতে হয়তো দেখা যাবে জুলাইয়ে সাপ্লিমেন্টারি নেওয়া হচ্ছে, তাহলে তারপরে তুমি কৃতকার্য বলে গণ্য হলে এবং ক্লাস 12-এ উত্তীর্ণ হতে পারলে, তাহলে তোমার ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের যে পরীক্ষাটা সেটা দেওয়ার জন্য কতটুকু সময় পাবে? তুমি তো কোনো সিলেবাসও এখনও জানো না 12-এ, যেহেতু তুমি 12-এ উঠতেই পারোনি, 11টা নিয়েই তুমি চর্চা করছো, তাহলে তারপরে তুমি সিলেবাস বুঝবে কবে, পড়াশোনাটা করবে কবে, থার্ড সেমিস্টারটা কিভাবে তুমি দেবে?
এই হচ্ছে একটা বড় সমস্যা। আরও একটা সমস্যার কথা বিভিন্ন স্কুলের তরফ থেকে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে এইরকমই যে সাপ্লিমেন্টারি দেওয়াতে গেলেও তো ছাত্রছাত্রীদেরকে কিছুটা হলেও প্রস্তুত করতে হবে, তাহলে সেই পড়াশোনার সুযোগটা বা সময়টা কোথায়? মিনিমাম 1.5 থেকে 2 মাস সময় লাগবে সাপ্লিমেন্টারির জন্য প্রস্তুত করতে, তাহলে সেই সময়টাই কোথায়? আর এক মাসের মধ্যে যেহেতু সাপ্লিমেন্টারিটা আয়োজন করতে বলা হয়েছে, তাহলে কিভাবে সেটা দেওয়ানো হবে বা সেই পরীক্ষা দেওয়ার পর আদৌ কৃতকার্য হতে পারবে কিনা? হলেও বললাম ওই যে পরবর্তী যে সমস্যাটা, মানে তুমি 12-এর থার্ড সেমিস্টারের জন্য তাহলে পড়বে কখন, সিলেবাস বুঝবে কখন, পড়বে কখন, আর সেই পরীক্ষাটা তোমাকে কোথায় দিতে হবে? আলাদা সেন্টারে গিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তৈরি করা প্রশ্নে তোমাকে পরীক্ষা দিতে হবে। তাহলে সেক্ষেত্রেও কিন্তু আবারও অকৃতকার্য হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবলভাবেই উঠে আসে। তাই আমার দিক থেকে যেটুকু মনে হয় আমি সেটাই শুধু তোমাদেরকে বলতে পারি যে এই যে একটা ভালো পদক্ষেপ, অবশ্যই একটা সুন্দর পদক্ষেপ শিক্ষা সংসদের তরফ থেকে যেটা নেওয়া হয়েছে, এটাই যদি আরও কিছুটা আগে নেওয়ার ব্যবস্থা করা হতো তাহলে মনে হয় তোমাদের জন্য অনেকটা সুবিধে হতো, শিক্ষক শিক্ষিকাদের জন্য অনেকটা সুবিধে হতো, পুরো সিস্টেমটাই কিন্তু অনেক ঠিকঠাক স্মুথলি চলতো। যদিও এই যে পরিকল্পনা এটা কিন্তু পরবর্তী শিক্ষাবর্ষ থেকে সমস্যায় পড়বে না, আগে থেকেই যেহেতু জানা হয়ে যাচ্ছে। তো তোমাদের জন্য এটুকুই ছিল আপডেট। তোমাদের কার কি মনে হয় সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাও। যদি আজকের উপস্থাপনা ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তাহলে একাদশের অকৃতকার্য পড়ুয়ারাও যাতে আবার সুযোগ পায় দ্বাদশে ওঠার জন্য, তার জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে পদক্ষেপ সেটা সম্পর্কে তোমাদের ডিটেলসে জানিয়ে দিলাম। এইরকমই আপডেটেড তথ্য পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর চোখ রাখো।